নমস্কার। SRISTI SUKHEর ভেলায় ভেসে গল্পকথায় নন্দিনীতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শোনাব আমাদের ভারত গণরাজ্যের বর্তমান রাষ্ট্রপতির জীবনের অত্যন্ত মর্মস্পর্শী একটি অধ্যায় সম্পর্কে কিছু তথ্য। কেরলের মালাপ্পুরমের শ্রীমতী রানী স্বামী একঝাঁক কলেজ ছাত্রীদের সাথে কথা বলছিলেন। মহিলার কবজিতে সামান্য একটা ঘড়ি ছাড়া অন্য কোনো প্রসাধন নেই। ছাত্রীরা দেখে আশ্চর্য হয়ে যায় যে ওনার মুখের ওপরে সামান্য ফেস পাউডারের স্পর্শ মাত্র নেই। কথাবার্তা মূলত ইংরেজিতেই হচ্ছিল। ভদ্রমহিলা দু তিন মিনিট মাত্র কথা বলেছেন। ওনার প্রতিটি শব্দের মধ্যে দৃঢ় সংকল্পের স্পষ্ট আভাস। কথোপকথন হচ্ছিল। আপনার নাম ম্যাডাম? আমার নাম রানী স্বামী, আমার পারিবারিক নাম। আমি ঝাড়খণ্ডের রাজ্যের মূল নিবাসী। আর কিছু জানতে চাও? ভিড়ের মধ্যে একটি মেয়ে হাত তোলে। হ্যাঁ বলো। ম্যাডাম, কিছু মনে করবেন না, আপনি মেকাপ করেন না কেন? প্রশ্ন শুনে ম্যাডাম হঠাৎই অস্বস্তি বোধ করেন। ওনার মুখের হাসি মিলিয়ে যায়। ছাত্রীরাও চুপ। ম্যাডাম টেবিলের ওপর রাখা বোতল থেকে অল্প জল খেয়ে মেয়েটিকে বসবার ইঙ্গিত করেন। স্বল্পভাষী ম্যাডাম বলেন, দেখো, তোমার প্রশ্নটা সত্যি বেশ মুশকিলে ফেলেছে। দু এক কথায় এই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। এর জন্য তোমাদের আমার জীবনের কিছু স্মৃতি ভাগ করে নিতে হবে। তার জন্য হয়তো তোমাদের ব্যস্ত সময়ের থেকে মিনিট দশেক লাগতে পারে। তোমরা কি মিনিট দশেক ধৈর্য ধরতে রাজি আছো? হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমরা রাজি আছি, আপনি বলুন। মেয়েরা সমস্বরে বলে ওঠে। ঠিক আছে। আমার জন্ম হয়েছিল ঝাড়খণ্ড রাজ্যের এক আদিবাসী পরিবারে। ম্যাডাম একবার তার শ্রোতাদের মুখের পানে দৃষ্টি দেন। সকলে আগ্রহ ভরে তাকিয়ে তার দিকে। আমার জন্ম কোডারমা জেলার এক প্রত্যন্ত আদিবাসী এলাকার একটা ছোট্ট ঝুপড়ির মধ্যে। চারপাশে মাইকার খনি।
বাবা মা সেখানেই ক্ষণিকের কাজ করতেন। আমার চেয়ে বড় দুই ভাই ছিল আর একটা ছোট বোন। আমরা সকলেই ওই ছোট্ট ঝুপড়িটাতে মধ্যেই থাকতাম। বর্ষায় ঝুপড়ির মধ্যে জল ঝরত আর শীতে শিশির। বাবা মা খুবই কম পয়সায় ওই সব খাদানে কাজ করতেন, কারণ ও ছাড়া অন্য আর কোনো কাজ তারা জানতেনই না। তবে কাজটা ছিল খুবই নোংরা। আমার যখন বছর চারেক বয়স, বাবা মা দুই ভাই সকলেই কেন জানি না এক অজানা অসুখে আক্রান্ত হয়ে বিছানা নিলেন। আচ্ছা, তখন ওরা নিজেরাও জানতেন না যে তাদের রোগের মূল কারণ হল ওই খাদানের বাতাসে মিশে থাকা মাইকার ধুলো। আমার বয়স পাঁচ বছর হতে না হতে এক ভাই মারা গেল রোগে। দীর্ঘশ্বাস ফেলে কালেক্টর ম্যাডাম চুপ করে থাকেন, রুমাল দিয়ে চোখের জল মোছেন। পুরনো স্মৃতি সত্যিই কষ্টদায়ী। তিনি আবার বলতে শুরু করলেন, বেশিরভাগ দিনই খাবার বলতে জুটত একটা কি দুটো রুটি আর ভরপেট জল। রোগে ভুগে একসময় দুই ভাইয়েরই মৃত্যু হল। তোমরা বলবে ডাক্তার দেখানো উচিত ছিল। আমাদের গ্রামে ডাক্তার তো দূরের কথা, একটা স্কুল পর্যন্ত ছিল না। ছিল না কোনো হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র বা নিদেন পক্ষে একটা শৌচাগার। বিদ্যুৎ তো ছিলই না। তোমরা কল্পনা করতে পারো এমন একটা গ্রামের কথা? এর মধ্যেই একদিন বাবা হাড় চামড়া সার অভুক্ত আমার হাত ধরে টেনে নিয়ে গেল টিনের চাদর দিয়ে ঘেরা একটা অভ্র খাদানে। পুরনো আর গভীর হওয়ার সঙ্গে সঙ্গে খাদানটা বেশ বদনামও কুড়িয়েছে। লাগাতার খুঁড়তে খুঁড়তে তখন খাদানটা অতলান্ত গভীর। মাটির নিচে শত সহস্র ধারায় ছড়িয়ে পড়েছে তার গভীর গহ্বরের জাল। আমার কাজ ছিল খনির ওই ছোট্ট ছোট্ট গহ্বরের মধ্যে ঢুকে সেখান থেকে অভ্রের আকরিক তুলে নিয়ে আসা। দশ বছরের কম বয়সী ছেলেমেয়েরাই পারে ওই ওই রকম গভীর গর্ত থেকে অভ্রক তুলে আনতে। কাজের পর জীবনে সেই প্রথমবার আমি ভর পেট রুটি খেতে পারলাম, কিন্তু অনভ্যস্ত পেটে তা সইল না। আমার বমি হয়ে গেল।
যে বয়সে স্কুলের প্রথম শ্রেণীতে পড়াশোনা করার কথা, সেই বয়সে অন্ধকার গুহার মধ্যে ঢুকে অভ্রক তুলে আনছিলাম। বিষাক্ত ধুলোর মধ্যে বদ্ধ জায়গায় নিঃশ্বাস নিতে বাধ্য হচ্ছিলাম। কতবার অভ্রকের খনি ধসে পড়েছে, ভেতরে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আটকে পড়ে মারা গেছে, না হলে দুরারোগ্য ব্যাধির কামড়ে মারা গেছে। এটাই তাদের নিয়তি। দিনে আট ঘন্টা কঠিন পরিশ্রম করার পর একবেলা কোনো রকমে খাবার জোটানোর মতো পয়সা পাওয়া যেত। নিত্যদিনের ক্ষুধা, তৃষ্ণা আর বিষাক্ত ধুলোর মধ্যে শ্বাস নেওয়ার কারণে আমি ধীরে ধীরে অসুস্থ আর নিস্তেজ হয়ে পড়ছিলাম। বছর ঘুরতে না ঘুরতে আমার ছোট বোনটাও এসে গেল খাদানের কাজে। বাবার শরীর একটু জুত হতেই তিনিও জুটে যান খাদানের কাজে। এখন সকলে মিলে একসাথে কাজ করার ফলে কাউকেই আর না খেয়ে থাকতে হয় না। তবে কপালের লিখন কে করবে খণ্ডন? সেবার আমার ধুম জ্বর। আমাকে ঘরে রেখে মা, বাবা, বোন সকলেই গেছে কাজে। আচমকা মুষলধারে বৃষ্টি নামে। খনির ভেতরে শ্রমিকরা কাজ করছিল। জলের তোড়ে খনিতে ধস নামার ফলে হাজার হাজার শ্রমিক চাপা পড়ে মারা যায়। তাদের মধ্যে আমার মা, বাবা, বোন সকলেই ছিল। আমি পরিবার হারা হলাম। ম্যাডামের দুই চোখ অশ্রু সজল হয়ে ওঠে। শ্রোতারা বাক্যহারা, অনেকেরই চোখে জল। ম্যাডাম আবার বলতে শুরু করলেন, মনে রাখতে হবে আমি তখন মাত্র ছয় বছরের শিশু। শেষমেশ আমি গিয়ে পৌঁছাই সরকারি আগাতি মন্দিরে। সেখানেই আমার শিক্ষার শুরু। যদিও আমার গ্রামেই আমার অক্ষর জ্ঞান হয়েছিল, আর আজ সেই অভ্রক খাদানের পরিবার পরিজনহীন মেয়েটাই এখানে আপনাদের সামনে দাঁড়িয়ে আছে। বুঝতে পারছি এখন তোমরা ভাবছ আমার জীবনের এই অতীতের সাথে মেকআপ ব্যবহার না করার কি সম্পর্ক থাকতে পারে, তাই না?
পরবর্তী সময়ে শিক্ষা গ্রহণের কালখণ্ডে আমি জানতে পারি যে ছোটবেলায় সেই বিপজ্জনক ছোট ছোট অন্ধকার গুহার ভেতরে হামাগুড়ি দিয়ে ঢুকে যে অভ্রক আমি তুলে আনতাম, সেগুলো আসলে মেকআপ সামগ্রী তৈরির কাজে লাগে। অভ্রক আদতে মুক্তোর মতো একটা খনিজ সিলিকেট। বড় বড় প্রসাধনী বস্তু প্রস্তুতকারী দেশি বিদেশি কোম্পানিগুলো তাদের প্রোডাক্টের মধ্যে চামড়ার একটা চমকদার জেল্লা বা গ্লেজ ফুটিয়ে তোলার জন্য এগুলো মিশিয়ে থাকে। কসমেটিক্স কোম্পানিগুলোর ভাড়ারে নিয়মিত অভ্রকের যোগান দেয় ওই আমার মতোই কুড়ি হাজার ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা। গোলাপ কোমল সেই শিশুদের ফুলের মতো জীবনের রক্ত মাংস পাথরে থেতলে তবেই না অভ্রক মানুষের গালের সৌন্দর্য বৃদ্ধি করে। আজও আমাদের চামড়ার সুন্দরতা বাধা বাড়ানোর জন্য শিক্ষা ও স্বাস্থ্য থেকে বঞ্চিত ছোট ছোট বাচ্চাদের হাত দিয়ে তুলে আনা লক্ষ লক্ষ টাকার অভ্রকের ব্যবহার কসমেটিক্স কোম্পানিগুলো করে চলেছে। আমার যা বলার ছিল তোমরা শুনলে। এবার বলো তো, আমি কি করে সৌন্দর্য প্রসাধনী ব্যবহার করি? বাবা, মা, ভাই, বোন সকলেই অভ্রকের খনি গ্রাস করে নিল। যে মায়ের গায়ে কোনোদিন ছেঁড়া কাপড় ছাড়া অন্য কিছু দেখলাম না, তার স্মৃতি মাথায় নিয়ে আমি কি করে রেশমি চুড়ি পরে, রেশম শাড়ি পরে ঘুরে বেড়াই? কালেক্টর ম্যাডাম রানী স্বামী নিজের কাজে চলে গেলেন। কলেজের ছাত্রীরা স্থানু হয়ে বেশ কিছু সময় সেখানেই দাঁড়িয়ে থাকে। তারপর তারাও নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়ে। আজও ঝাড়খণ্ডের উচ্চ গুণমান সমৃদ্ধ অভ্রকের খনি থেকে হাজার হাজার বাচ্চা স্কুলে না গিয়ে অভ্রক তোলার কাজে লেগে আছে। তারা হয় রোগে ভুগে, নয়তো না খেতে পেয়ে অপুষ্টিতে কষ্ট বা ভূস্খলনে মাটি চাপা পড়ে মারা যায়। তারপর গঙ্গা দিয়ে অনেক জল গড়িয়েছে, দিন মাস বছর ঘুরেছে। সেই কালেক্টর ম্যাডামই এখন আমাদের ভারত গণরাজ্যের প্রথম নাগরিক, মহামহিম রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু। নমস্কার।